চুপ থাক কুত্তা।
এই তুই এটা কি ল্যাঙ্গুয়েজ ইউজ করলি?
আরে ভাই, তুমি জানো না পাপী মুসলিমদেরকে ইসলামে কুত্তা বলা জায়েজ আছে?
কি?
আরে এটা তো আমাদের popular Islamic content creator Rifat Ratul ভাই বলছে।
আর ভাইয়া, কালকে থেকে আমিও ঠিক করছি একদিনও হিজাব পরবো না।
কি, তুই আবার হিজাব পরবি না কেন?
আরে Awry আপু বলছে একদিন হিজাব পইরা আরেকদিন হিজাব না পরলে ওইটা আরো খারাপ কাজ, তাই আমি ভাবছি এখন থেকে একদিনও হিজাব পরবো না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনলাইন সেলিব্রিটিদের কাছ থেকে যখন আপনি ইসলামিক জ্ঞান নেওয়া শুরু করবেন যাচাই বাছাই না করে, তাহলে আপনারও অবস্থা অনেকটা এমন হয়ে যেতে পারে। আজকের এই ভিডিওতে বর্তমানের ভাইরাল পারসন Rifat Ratul এবং আরেকজন কন্টেন্ট ক্রিয়েটর Awry, তারা ইসলামকে যেভাবে অপব্যাখ্যা করেছে এই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। প্রথমে যদি রিফাত রাতুলকে নিয়ে বলি, তাহলে বলবো যে রিফাত রাতুল এবং সালমান মুক্তাদিরের মধ্যে যে কন্ট্রোভার্সিটা হচ্ছে, সেখানে আমার কেন রিফাত রাতুলকে ভুল মনে হচ্ছে এই বিষয়ে একটা পোস্ট কয়েকদিন আগে আমি লিখেছি, আমার প্রোফাইলে গেলে কয়েকদিন আগের পোস্টে গেলে আপনি দেখতে পারবেন। এবং সেই পোস্টটা দেওয়ার পরে সে আরেকটা ভিডিও আপলোড করে যেখানে সে সালমান মুক্তাদিরকে লিটারেলি কুকুর বলে গালি দিয়েছে।
কুকুরটা আমাকে দেখলে দূরে দাঁড়ায় ঘেউ ঘেউ করে, কিন্তু কাছে আসে না ভয়ে।
এটাও যদি ইগনোর করি, কারণ ধরে নিলাম সালমান অনেক খারাপ একটা মানুষ, সমাজে অনেক অশ্লীলতা প্রচার করে, তাই তাকে একটা কুকুর বলে গালি না হয় দিছে, এমন আর কি করছে। এটা যদি আমরা ইগনোরও করি, যদিও এটা আমি সাপোর্ট করি না, আমার কয়েকদিন আগের পোস্টটা পড়লে ইনশাল্লাহ বুঝে যাবেন, তবুও সে নিজেকে সঠিক প্রমাণ করতে সে ইসলামের যে অপব্যাখ্যাটা করেছে সেটা খুবই বাজে করেছে আমার মতে। কারণ তাকে যখন কমেন্টে অনেকে জিজ্ঞাসা করা শুরু করেছে যে আপনি এভাবে সালমান মুক্তাদির বা যে কোনো মুসলিমকে এভাবে গালি দিয়ে কি দিনের প্রচার করবেন নাকি, তখন সে এটার রিপ্লাইয়ে কোরআনের একটা আয়াত উল্লেখ করেছে, যে আয়াতে বলা হয়েছে যে যারা অন্তর থাকতে উপলব্ধি করে না, চোখ থাকতে দেখে না, কান থাকতে শুনে না, তারা চতুষ্পদ জন্তুর মতো। এবং সেই আয়াতকে সে ঢাল বানিয়েছে, সে যে সালমান মুক্তাদিরকে কুকুর বলে গালি দিছে সেই গালিটাকে জায়েজ বানানোর জন্য। প্রথমত এই আয়াতে যাদেরকে উদ্দেশ্য করা হয়েছে তারা হচ্ছে কাফের, যারা আল্লাহের কিতাবের আয়াতকে অস্বীকার করেছে। এবং দ্বিতীয়ত, রাতুল ভাই তো অনেক বাহাত্তর ঘন্টার চ্যালেঞ্জ দিতে অনেক পারদর্শী, আমি রাতুল ভাইকে বাহাত্তর ঘন্টা না, বাহাত্তর দিনও না, বাহাত্তর মাসের চ্যালেঞ্জ দিলাম, রাতুল ভাই যেন দেখায় এই আয়াতের ব্যাখ্যা হিসেবে কোন আলেম, কোন মুহাদ্দিস অন্য পাপী মুসলিমকে কুকুর বা অন্য যে কোনো চতুষ্পদ জন্তু হিসেবে গালি দেওয়াটাকে জায়েজ ফতোয়া দিয়েছে। দ্বিতীয়ত, Awry নামের একটা মেয়ের ভিডিও আমার নিউজ ফিডে এসেছিল এবং সেটা সেই ভিডিওটাতে মেয়েটা মুসলিম মেয়েদেরকে যে উপদেশ দিচ্ছিল সেটা খারাপও একদম আমি সেটা বলবো না, আবার অ্যাকচুয়ালি ভালোও না। এবং আগে ভিডিওটা দেখে নেন, তারপরেই আসলে বুঝতে পারবেন।
এই বেয়াদব মেয়েগুলা, হিজাব করলে প্রপার ভাবে করবি আর নাহলে করবি না। আমি কিন্তু চুলে হিজাব করতেছি না, তার মানে আমি অলরেডি এটা গুনাহ করতেছি। কিন্তু যদি আমি হিজাব করা শুরু করি, I promise you আমি সেটা কন্টিনিউ করব। কিন্তু এই যে আজকে আমি হিজাব করলাম, কালকে খুলে ফেললাম, আজকে আবার করলাম, কালকে খুলে ফেললাম, আমার ফ্রেন্ড লিস্টে ভরা এরকম।
তো এই ভিডিওটা খারাপ না বলার কারণ হচ্ছে এই যে সে মুসলিম মেয়েদেরকে হিজাবটাকে সিরিয়াসলি নেওয়ার জন্য উৎসাহিত করতেছে, যারা হিজাব পরে তারা যেন রেগুলারলি পরে, হিজাবটাকে মজা হিসেবে না নেয় সেজন্য উৎসাহিত করতেছে, যেটা অবভিয়াসলি একটা ভালো উপদেশ। কিন্তু ভালো না বলারও কারণ হচ্ছে এই যে কেউ যদি রেগুলারলি হিজাব পরে কিন্তু কোনো প্রোগ্রামে গেলে অথবা কোথাও ঘুরতে গেলে হিজাব পরে না, তাহলে তাকে আপনি এমনটা বলতে পারেন না যে সে যেন রেগুলারলি হিজাব পরাও বাদ দিয়ে দেয়। বিষয়টা অনেকটা নামাজের মতো, কেউ যদি দুই তিন ওয়াক্ত নামাজ পড়ে তাহলে তাকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য উৎসাহিত করতে হবে। তাকে আপনি এমনটা বলতে পারেন না যে পাঁচ ওয়াক্ত নামাজ যেহেতু পড়ছি না তাহলে তুই দুই তিন ওয়াক্ত নামাজও পড়া বাদ দিয়া দে। তাই ইসলামের কোনো বিধান নিয়ে যখন আমরা আলোচনা করব তখন আমাদের যথেষ্ট কেয়ারফুল হওয়ার চেষ্টা করতে হবে, কারণ ইসলামের অপব্যাখ্যা করা is one of the major sin in Islam.
Okay, what is a major sin? Well, we know. Adultery, fornication, robbery, false witness, right? And you can name some other ones. Oh, there's one that's much bigger than that. And that is to talk about this religion in ignorance. If you say this is haram and you don't know, that is just like an act of adultery. Or you say that this is obligatory and it's not, that is like an act of robbery. And this is what we have in our community today.